সাজুর ভাবিকে যেখান থেকে পারিস তুলে নিয়ে আয়। আমি যাচ্ছি সুমিকে তুলে নিয়ে আসতে। গো!
না, পৃথিবীর এমন কোন শক্তি নেই যে আমার লক্ষ্মীকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। বলুন আপনি, ওরা কারা?
আমি তো হ্যাঁ করে চিনি না, তো একজনের অনেকদিন থেকে দেখছি, গাল কাটা কালু, খোকার চায়ের দোকানে আড্ডা মারে, ওই বেটা নাকি ওখানকার মাস্তান।
ওই এক কাপ মালাই দুধ দে।
বল আমার লক্ষ্মী কোথায়? জানি না। বল আমার লক্ষ্মী কোথায়? জানি না। বল আমার লক্ষ্মীকে কোথায় উঠিয়ে নিয়েছিস? বলছি।
দোহাই লাগে তোমাদের, ভাবিকে আর মেরো না। আমি তোমাকে বিয়ে করতে রাজি।
না সুমি, তুমি জানো না ও নিজ হাতে তোমার বাবাকে খুন করেছে, আর দোষ চাপিয়ে দিয়েছে নির্দোষ সাজুর উপর।
তুমি কি বলছো ভাবি?
হ্যাঁ সুমি, আমি নিজ চোখে দেখেছি। আমি
তুই নিজের চোখে দেখেছিস আর সেই জন্যই তোকে এখানে তুলে এনেছি। তুই আমাকে দেখে ভুল করেছিস, অন্যায় করেছিস, যে অন্যায় কোনো ক্ষমা নেই, ক্ষমা নেই, ক্ষমা নেই। না না না, তোকে এভাবে মারবো না। যে চোখ দিয়ে তুই আমাকে আমাকে খুন করতে দেখেছিস, প্রথমে সেই চোখ দুটো আমি উপড়ে ফেলবো, তারপর তারপর তোর সুন্দর দেহটাকে কেটে টুকরো টুকরো করে কাকচিলের মাঝে বিলিয়ে দেব। আর এ সবই হবে আমার আর সুমির বিয়ে উপলক্ষে। হাই সুমি।
তাহলে তুইও শুনে রাখ, তোর মতো খুনিকে বিয়ে করার আগে এই পৃথিবী থেকে আমি চিরতরে বিদায় নিব। তোর বিয়ে হবে আমার লাশের সাথে।
এই সাজুর ভাবি, তুই ওকে বলে দে, প্রয়োজন হলেও লাশের সাথেই আমার বিয়ে হবে।